হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটা আসলে I guess সবার খুব ভালো লাগবে, বিশেষ করে যারা হচ্ছে যে ছেলে এবং মেয়েরা হচ্ছে যে অনেক বেশি NDC এবং হলিক্রসের জন্য পাগল, তাদের জন্য অবশ্যই এই ভিডিওটা খুব ভালো লাগবে। সেটা হচ্ছে ওয়াই NDC। যদিও আমি এটা NDC-র জন্য বলবো, হলিক্রসের জন্য আপনারা অনেকেই হচ্ছে যে সিমিলার একটা আইডিয়া এখান থেকে নিয়ে নিতে পারেন। যদি আমি হলিক্রসের জন্য ভাউচ করতে পারছি না সেভাবে, because আমি হলিক্রসের স্টুডেন্ট না, সেটার জন্য আমার ছোটো বোন যেমন হলিক্রসের স্টুডেন্ট, আপনারা এরকম যে কারো কাছ থেকে হয়তো বা একটা প্রপার হচ্ছে এক্সপিরিয়েন্স শুনতে পারবেন। সো আমি আমার নিজের কলেজেরটা বলতে পারি, অন্য কলেজের এক্সপিরিয়েন্স আমি বলতে পারি না, বাট হ্যাঁ কী কী হয় সেটা আমি মোটামুটি একটা আইডিয়া দিতে পারি। সো why NDC, তাই না? NDC কেন? NDC থেকে প্রতি বছর হচ্ছে যে প্রচুর স্টুডেন্ট চান্স পায়। জাস্ট এই বছর বুয়েটে 1200 স্টুডেন্টের মধ্যে 700 স্টুডেন্ট হচ্ছে যে নটরডেমের। শুধু সেটাই না, মেডিকেলে গেলেও আপনি নটরডেমের স্টুডেন্ট ভুরি ভুরি পাবেন, ঢাকা ইউনিভার্সিটি গেলে নটরডেমে ভুরি ভুরি স্টুডেন্ট পাবেন। নটরডেম সারা বাংলাদেশের টপ যতগুলো জায়গা আছে সেখানে একদম ভর্তি থাকে। শুধু সেটাই না, নটরডেমের অ্যালামনাই এত স্ট্রং একটা অ্যালামনাই যে আপনি যদি নটরডেমের ওয়ার্ল্ড ওয়াইড নটরডেমের একটা গ্রুপ আছে, হ্যাঁ, নটরডেমিয়ান্স ওয়ার্ল্ড ওয়াইড, ওই গ্রুপটাতে গেলে আপনি বুঝতে পারবেন বাংলাদেশের এহেন কোনো জায়গা নাই যেখানে নটরডেমিয়ান নাই। অ্যাবসোলুটলি একটা পাগলা একটা কলেজ, ঠিক আছে? এই কলেজ কেন এত ভালো, আসেন সেটা নিয়ে কয়েকটা আলোচনা করি। তো মূলত আসলে আলোচনাটা এই জায়গাটাতেই যে কেন তোমাদের নটরডেমে ভর্তি হওয়ার জন্য চেষ্টাটা করা উচিত, is it really worth it? এবং এখানে আমার ছোটো ভাই প্রত্যয়ের একটা কোর্স আছে, আমি জানলাম এই কোর্সটা নাকি অনেক ভালো পারফর্ম করতেছে, অনেক স্টুডেন্ট নাকি অলরেডি এনরোল করেছে। তো তোমাদের যাদের নটরডেম নিয়ে গাইডলাইন নেওয়ার ইচ্ছা, তোমরা অবশ্যই তোমার প্রত্যয় ভাইয়ের এই কোর্সটা হচ্ছে যে দেখতে পারো, it's really going well. So I really hope যে প্রত্যয় তোমাদেরকে হেল্প আউট করতে পারবে। প্রশ্ন হচ্ছে ওয়াই NDC, তাই না? আসলে আমি এখানে NDC-তে কীভাবে ভর্তি হইতে হয়, কীভাবে মানে পরীক্ষা দিতে হয় এগুলো না, জাস্ট NDC-তে কেন হচ্ছে যে তোমার পড়া উচিত আমি সেগুলো নিয়ে আলোচনা করব। আমি কয়েকটা রিজন দিব। হ্যাঁ, number one, of course good students. So নটরডেমে যেহেতু অনেক ভালো ভালো স্টুডেন্টরাই চান্স পাবে, নো ডাউট, তুমি কনসিস্টেন্টলি সেখানে ভালো স্টুডেন্টদের সাথে থেকে থেকে অনেক কিছু শিখতে পারবা। আমি তোকে নটরডেমে কয়েকটা এক্সপিরিয়েন্স বলি। নটরডেমে যখন হচ্ছে যে টিফিন টাইম হয়, টিফিন টাইমে জেনারেলি হচ্ছে যে দেখা যায় অন্য জায়গায় সবাই হচ্ছে লাফালাফি করে খেতে চলে গেছে। There is a group of people নটরডেমে তুমি দেখবা ওই টিফিনে বসে বসে তারা ম্যাথ সলভ করতেছে। নটরডেমে তুমি দেখবা হচ্ছে যে ক্লাসের শেষে 5 মিনিটের যে গ্যাপটা থাকে, ওই গ্যাপে হচ্ছে যে সবাই টিচারের পিছিয়ে দৌড়াচ্ছে, because তারা টিচারের কাছ থেকে সলিউশন জানতে চায়। নটরডেমিয়ানস আর লাইক উইয়ার্ড, তারা পাগলের মতো হচ্ছে যে পড়াশোনার পিছনে পাগল থাকে এবং এটাকে এই কলেজটা একটা কালচারালি গ্লোরিফাই করারও চেষ্টা করে। নটরডেমে যেয়ে তুমি কখনো আতেল হওয়ার জন্য বা নার্ড হওয়ার জন্য বুলিড হবা না। আতেল না হলে বুলিড হইতে পারো, that's a different case, but আতেল হওয়ার জন্য বুলিড হবা না। এই কালচারাল প্রোটেকশনটা তোমাকে অনেক বেশি হেল্প আউট করে, কারণ একজন ভালো স্টুডেন্টের সান্নিধ্যে থাকার কারণে অটোমেটিক্যালি এনভায়রনমেন্টে কম্পিটিটিভ হয়ে যায় এবং তুমি ভালো করার চেষ্টা করো এবং দেখা যায় তুমি ভালো স্টুডেন্ট থেকে অনেক কিছু শিখতেও পারো। So good students, this is a very important part of the entire Notre Dame thing. Number two, যে জিনিসটা সবার আগে বলা দরকার সেটা হচ্ছে অ্যামেজিং টিচার্স।
নটরডেম প্রবাবলি বাংলাদেশের একমাত্র কলেজ, এবং I am really sorry যেটা আমি খুব আউটলাউড বলছি, because আমি আসলে পড়াই তো অন্যান্য সব স্কুল কলেজে টিচারদের সাথে মানে স্টুডেন্টদের সাথে আলোচনা আছে, এখন অনেক টিচারদের সাথে আলোচনা হয়, এবং অকপটে এটা আমি বলতেই পারি যে বাংলাদেশে নটরডেমের থেকে better teacher panel most probably এখনও কোনো কলেজে নাই। থাকলেও অ্যাটলিস্ট এত এফোর্ট এবং ডেডিকেশন দিয়ে পড়ানোর মতো এনভায়রনমেন্ট এবং টিচার পুল আমি কোথাও দেখি নাই। আমি নটরডেমে থাকাকালীন বায়োলজি মনে হয় না কোথাও হচ্ছে যে মানে 2 থেকে 3 মাস জাস্ট হচ্ছে বায়োলজি কোচিং করেছিলাম, বাকি আমি কখনো নটরডেমে পড়াকালীন বায়োলজির জন্য কোচিং করি নাই, because ওইখানে টিচারদের এত অসাধারণ ক্লাস নোট এবং মানে ওইখানে একজন স্যার আছে বাসার স্যার, মানে উনি চক বোর্ডে মানে ব্ল্যাক বোর্ডে যেরকম চক দিয়ে যেরকম ছবি আঁকে, ওই ছবি মনে হয় আমরা স্মার্ট বোর্ডেও আঁকতে পারবো না, এত সুন্দর ছবি আঁকা সম্ভব না। ওইখানে এক একজন টিচার আসলে এক একটা ম্যাজিশিয়ান টাইপের। সো হ্যাঁ, দেয়ার আর সাম টিচার্স যাদের ক্লাস করে তোমার মনে হবে আমি কোথায় চলে আসলাম, বাট মেজরিটি কেসেসে টিচার্সরা অনেক ডেডিকেশন দিয়ে পড়ে। আমার একজন টিচার ছিলেন আহসান হাবিব স্যার, আমার মনে আছে, উনি মানে ওনার বাসা হচ্ছে জাস্ট কলেজের পাশেই, উনি মনে হয় 2 ক্লাস পরপরই যে শার্ট চেঞ্জ করে আসতেন, he used to sweat a lot. So গরমকালে উনি ক্লাসটা নিয়ে আবার শার্ট চেঞ্জ করে আসতেন, because উনি এত এফর্ট দিয়ে পড়াইতেন, পুরোটা সময় উনি পড়াইতে থাকতেন। তুমি বিশ্বাস করো না, নটরডেমে গেলে 140 জনের একটা ক্লাসরুম, পিন ড্রপ সাইলেন্স, একটা ছেলে কোনো কথা বলতেছে না, তুমি পাশে দিয়ে হেঁটে গেলে নাও বুঝতে পারতা যে আসলে এখানে 140 জন বসে আছে এবং ক্লাস করতেছে, ফিজিক্স পড়তেছে, একদম পিছনে বেঞ্চ থেকে বসে সামনে বেঞ্চ পর্যন্ত, এবং ওই জায়গায় মাইক দিয়ে দূরে ক্লাস নিচ্ছে। অনেকে অনেক সময় বলে, অনেক জায়গায় হচ্ছে আমি এটা শুনতে পাই যে হচ্ছে যে হ্যাঁ আসলে হচ্ছে যে কলেজে তো স্টুডেন্ট বেশি, এর জন্য হচ্ছে যে পড়া ঠিক মতো হয় না, এই জন্য টিচার ঠিকই হচ্ছে কোচিংয়ে ভালো মতো পড়ায়। এর থেকে ফালতু লজিক হয় না, because যদি সেটা সত্য তাহলে নটরডেমও পড়াশোনা হতো না। এখানে টিচার এবং স্টুডেন্ট দুইটা মানুষেরই আসলে ইকুয়াল এফোর্ট থাকা দরকার শিখা এবং শিখানোর হচ্ছে যে ইচ্ছা থেকে যদি থাকে তাহলে আসলে যে ভালো করা সম্ভব, সেটা একটা পারফেক্ট এক্সাম্পল হচ্ছে নটরডেমের এনভায়রনমেন্ট। সো এই এনভায়রনমেন্ট এবং অ্যামেজিং টিচার্সদের কারণে তুমি যে পরিমাণ জিনিসপত্র শিখতে পারবা ক্লাসে, সেটা অনেক কেসে তুমি কোচিং থেকেও বেটার জানতে পারবা। সো এই টিচারদের ক্লাস মিস আউট করার কোনো মানে হয় না। নটরডেম প্রবাবলি একমাত্র জায়গা যেখানে মানুষজন অ্যাটেন্ডেন্সের যদি প্যারা না থাকতো তাও হচ্ছে যাওয়ার চেষ্টা করতো, because একটা ক্লাস মিস দেওয়া is a really big thing here, because তুমি ক্লাস মিস দিলে পরের দিন বুঝবে না, তোমারই লস। সো এখানে সবাই আসলে এই ভালো টিচার প্যানেলটা ঠিকই চায়। নাম্বার 3, স্ট্রাকচার্ড সিলেবাস। যারা এখন 25 এবং 24 ব্যাচ আছে তারা বুঝতে পারছে যে একটা স্ট্রাকচার্ড সিলেবাসের অভাব কতটা ভুগাতে পারে। আমি জাস্ট তোমাকে একটা অনেস্ট কথা বলি, বাংলাদেশে এইচএসসি স্টুডেন্টদের অন্যতম বড় স্ট্রাগল হচ্ছে সিলেবাস মিলে না। কীভাবে সিলেবাস মিলে না, এবং আমি নিজেও জানি না যে আসলে কেন মানুষজন এই কাজগুলো করে। আমি কি ভিডিওর এই কথাগুলো অনেকবার ভিডিওতে বলছি। There is a particular syllabus তোমাকে প্রেসক্রাইব করা হয়েছে, ফার্স্ট পেপারের পরে সেকেন্ড পেপার পড়ানো উচিত, because সেভাবেই কন্টেন্টগুলোকে সাজানো হয়েছে। মেজরিটি কলেজ, আমি আপনার জানি না কেন এই কাজটা করে, তারা হঠাৎ করে দেখবে ফার্স্ট পেপার থেকে দুইটা চ্যাপ্টার, সেকেন্ড পেপার থেকে খাবলা দিয়ে দুইটা চ্যাপ্টার নিয়ে তারা একটা সিলেবাস বানায় বসে আছে, এবং একসাথে দুই থেকে মানে একসাথে হচ্ছে যেরকম উল্টাপাল্টাভাবে সিলেবাস স্ট্রাকচার আগাচ্ছে। এটাতে সবচেয়ে বড় সমস্যা কী হয় জানো?
ফিজিক্সের ক্ষেত্রে তুমি যদি খেয়াল করে দেখো, তোমাকে ভেক্টর পড়ার পরে গতিবিদ্যা পড়তে হবে, তারপরে নিউটনের বলবিদ্যা পড়তে হবে, তারপরে কাজ ক্ষমতা শক্তি পড়তে হবে। এই চারটার প্রোগ্রেশন তুমি যদি কোনোভাবে উল্টাপাল্টা করে ফেলো তাহলে কিন্তু তোমার সিলেবাস মিলবে না। সো তুমি ভেক্টরটা ঠিকমতো তারা পড়ায়, তারপরে তারা চলে যায় এদিকে থার্মোডাইনামিক্সে, এদিকে চলে যায় হচ্ছে যে তোমার ভৌত আলোক বিজ্ঞানে। আমার কিছু কিছু কলেজ এত অবাক লাগছে, তারা পর্যাবৃত্ত গতি না পড়ায় তারা ভৌত আলোক বিজ্ঞান পড়াচ্ছে। It doesn't make any sense. যে ছেলেটা ওয়েভ বুঝে না ওকে আমি কীভাবে ভৌত আলোক বিজ্ঞান পড়াবো, এটা কোনো মানে হয় না, বাট স্টিল তারা এটা করে যাচ্ছে। মেজরিটি কেসেসে কলেজগুলো এই কাজটা কেন করে আমি এখনো পর্যন্ত কোনো লজিক্যাল রিজনিং খুঁজে পাই না যে কেন তারা উল্টাপাল্টা একটা সিলেবাস বানাবে। নটরডেম একটা মেনটেন করে একটা প্রপার সিলেবাস এবং একটা লজিক্যাল সিলেবাস, যেটা কিনা পড়ে একটা বাচ্চা প্রপারলি জিনিসটাকে শেষ করতে পারে। Number 4, one subject one teacher. বিশ্বাস করো, এটার থেকে এটা যে কত বড় ব্লেসিং তোমাদের কোনো আইডিয়া নেই। ঢাকার কিছু নাম করা কলেজ আছে, আমি নাম বলতে পারতেছি না আনফর্চুনেটলি, বলতে খুব ভালো লাগতো আমার। তারা একসাথে একই সাবজেক্টে চারটা টিচার চারটা চ্যাপ্টার শুরু করে। কি কারণে শুরু করে আমি জানি না, এবং তারা বলবে যে এটার কারণ হচ্ছে সব টিচারের এক্সপিরিয়েন্স সব স্টুডেন্টের থাকা উচিত। ফালতু কথা, কোনো রিজন নাই এটা করার। একসাথে তুমি যদি একটা সাবজেক্টে চারটা চ্যাপ্টার শুরু করো, এটা কোনোভাবে সম্ভব যে তুমি সিলেবাস শেষ করতে পারবা? আমার নিজের অনেক স্টুডেন্ট আছে, আমি দেখেছি এটা, যে তারা জাস্ট because হচ্ছে যে একসাথে চারটা চ্যাপ্টার শুরু হয়েছে, তারা কোনো চ্যাপ্টার ঠিক মতো পড়তে পারতেছে না। বলে যে ভাই এই চ্যাপ্টারে এই টপিক পড়তে যাবো, আমার তো ওই টপিক পড়ে আসার কথা, ওই স্যার বলে যে ওই টপিক পড়াই দিবে, এই স্যার বলে এই টপিক পড়াই দিবে, কিন্তু কোনো স্যারই ঠিক মতো পড়াচ্ছে না। এরকম ধরনের প্রবলেমস হয়। সো দেখা যায় এই যে একটা সাবজেক্টে একজন প্রপার ডেডিকেটেড টিচার দেওয়া হচ্ছে, এটা নটরডেমে তোমার কাছে শুনে খুবই অবাক লাগতে পারছে, এটা তো একটা কমন জিনিস, একটা সিম্পল জিনিস, এটার জন্য আবার এত বড় কেন ইস্যু হবে? ইস্যু হয়, এবং সেটা তোমার 25 এবং 24 ব্যাচের স্টুডেন্টদেরকে জিজ্ঞেস করলেই বুঝবা। একটা সাবজেক্টে জাস্ট একজন টিচার দেওয়া হয়, সেই ডেডিকেটেডভাবে পড়ায়। যদি ওই টিচারের সাবজেক্ট মানে ওই সাবজেক্টটা তোমার যদি টিচার ভালো না পড়ায়, ফাইন, তুমি একটা কোচিং নিয়ে নিবা, মানে একটা কোচিং সাপোর্ট নিবা। সো এইভাবে হচ্ছে যে তোমার খুব বড় হচ্ছে একটা বেনিফিট দেয় তোমাকে। নাম্বার 5, প্র্যাকটিক্যালস। নটরডেমে তোমাকে প্রতিটা প্র্যাকটিক্যাল হাতে ধরে একদম করাবে এবং না পারলে তোমাকে রিপিট দিবে। অন্য কলেজের মতো তুমি চাইলেও এখানে আরেকজনকে দিয়ে প্র্যাকটিক্যাল খাতা লেখায় সাইন নিতে পারবা না, এভাবে হয় না। এখানে প্র্যাকটিক্যাল তোমাকে নিজে করতে হবে, বুঝতে হবে, প্রতিটা বায়োলজির ছবি নিজে আঁকতে হবে, সেটা চেক করা হবে এবং টাইমের মধ্যে জমা দিতে হবে। This is the best part of Notre Dame, যেখানে প্র্যাকটিক্যালি তুমি দামি দামি কেমিক্যাল ইউজ করতেছো। তুমি যে বেতন দাও নটরডেমে, সেটাতে তুমি যে দামি দামি কেমিক্যাল ইউজ করবা সেটা আসলে ওয়ার্থ it হয় না। আমি জানি না, মিলাতে পারি না যে কীভাবে হচ্ছে যে তারা এই জিনিসটা তাও মেনটেন করে, বাট এখানে প্র্যাকটিক্যালগুলো খুব ভালোভাবে তারা মেনটেন করে। নাম্বার 6, অফকোর্স নটরডেম খুবই ডিসিপ্লিন একটা কলেজ, বাট ডিসিপ্লিনটা আমার কাছে মনে হয় নটরডেম বাদে অন্যান্য সকল কলেজেই আছে, সেটাকে আমি খুব মানে বড় সড়ো কোনো একটা মানে ইম্পর্টেন্ট ফ্যাক্টর হিসেবে আমি কখনোই বলবো না। বাট সবচেয়ে ভালো যেটা সেটা হচ্ছে যে টাইম ম্যানেজমেন্ট। নটরডেমের রুটিনটা আমার কাছে খুবই পছন্দ হয়। মানে তুমি যদি নটরডেমের আশেপাশে থাকো, then it's perfect routine for you. যেমন আমার মতো ছাগল যদি হও, যে হচ্ছে যে মিরপুর থেকে নটরডেমে যাওয়া আসা করতো, তাহলে কষ্ট। বাট এছাড়া 8টা থেকে মোস্টলি করে 1টা 40, 12টা 40 পর্যন্ত ক্লাস, রাইট? হ্যাঁ, 12টা 40 পর্যন্ত ক্লাস, পারফেক্ট একটা টাইমিং। সপ্তাহে 2 দিন তোমার জেনারেলি দেখা যাবে হচ্ছে যে 5টা পর্যন্ত ল্যাব থাকবে, সেটা সপ্তাহে 2 দিন বা বাকি দিন তুমি কিন্তু ফ্রি থাকতেছো। সো খুব সুন্দর একটা টাইমিংয়ে ক্লাস হবে, আরামে পড়ে তুমি সারাদিন লিটারেলি হচ্ছে তুমি যদি নটরডেমে ঠিক মতো হচ্ছে পড়াশোনা করো এবং হচ্ছে যে আশেপাশে যদি তুমি থাকো, তোমার জন্য একটা খুবই ভালো হচ্ছে যে এনভায়রনমেন্ট তুমি পেয়ে যাবা। এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, অসাধারণ হচ্ছে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের সুযোগ থাকে নটরডেমে। মনে হয় এখন আমি জানি না, আমার সময় 22টার মতো ক্লাব ছিল মনে হয়, এখন তো মনে হয় 30টার মতো হয়ে গেছে। প্রচুর এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস করার সুযোগ আছে। আমি নিজে নটরডেম ডিবেট ক্লাবের প্রেসিডেন্ট ছিলাম। ওইখানে সায়েন্স ক্লাব আছে, ইংলিশ ক্লাব আছে, একটা ক্লাব আছে আউটওয়ার্ড বাউন্ড অ্যাডভেঞ্চার ক্লাব, মানে ওদের কাজ হচ্ছে ট্রিপ দেওয়া, অসাধারণ এক একটা ক্লাব। সো তুমি চাইলে এখানে অনেক সুন্দর সুন্দর অ্যাটলিস্ট এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসেও তুমি কিন্তু যদি তোমার ইচ্ছা থাকে তুমি কিন্তু এখানে যোগ দিতে পারবা। এই জন্য তুমি দেখো নটরডেমের মধ্যে অনেক ভার্সাটাইল মানে আমরা হচ্ছে যে অ্যাট্রিবিউটস দেখতে পাই যে তারা একই সাথে পড়ালেখায় ভালো এবং তাদের মধ্যে থেকে মিউজিশিয়ান বের হচ্ছে, তাদের মধ্যে থেকেই হচ্ছে যে নাট্যকার বের হচ্ছে, because এই কলেজটা তোমাকে সেই ধরনের এনভায়রনমেন্টটা প্রোভাইড করে। নাম্বার মানে 9, সেটা হচ্ছে কুইজ। নটরডেম থেকে বুয়েটে চান্স পাই কেন? এটা অন্যতম বড় কারণ হচ্ছে নটরডেমের কুইজ সিস্টেম। 25 মিনিটের মধ্যে তোমাকে দুইটা সৃজনশীল এবং 5টা অবজেক্টিভ অ্যান্সার করতে হবে উইদিন 25 মিনিটস। এবং তোমরা এখনও যারা 26 ব্যাচের, অর্থাৎ যারা মাত্র নতুন, তারা এখনও বুঝতেছো না যেটা কত বড় চ্যালেঞ্জ। আমি তোমাকে জাস্ট একটা আইডিয়া দিই, যারা 25 এবং 24 ব্যাচে যদি কেউ এই ভিডিওটা দেখে থাকো, নটরডেমে 25 মিনিটের মধ্যে তারা ম্যাট্রিক্সের বড় বড় দুইটা ম্যাথ ফুল সলভ করে এবং 5টা হচ্ছে যে ম্যাথের কঠিন কঠিন ম্যাথে তারা এমসিকিউ দেয়। এবং জানো পুরো এন্টায়ার এক্সামে আমি দেখছি, আমার মনে আছে প্রথম যখন আমি হচ্ছে পরীক্ষাটা দিই ম্যাট্রিক্সে, মানে যেহেতু অনেক কম টাইমের পরীক্ষা, আমি মনে হয় 25-এ 21 পাই এবং আমি ভাবছি 25-এ 21 আমি তো অনেক ভালো করছি। আমার ক্লাসে পরে স্যার এসে জিজ্ঞেস করলো যে কয়জন হচ্ছে যে 25-এ 25 পেয়েছো বা 100-তে 100 পেয়েছো, 25-এ পরে আবার 100-তে কনভার্ট করে, 12 জন হাত তুলছে। আমি একজনকে নিজে পরে না পেরে জিজ্ঞেস করছি যে ভাই তুই এটা কীভাবে পারলে, মানে এটা ইম্পসিবল এই টাইমের মধ্যে শেষ করা। বলছে দোস্ত আমি তার অ্যান্সার মুখস্থ। আমি বলি অ্যান্সার মুখস্থ মানে? ও লিটারেলি ম্যাট্রিক্সের মতো কঠিন চ্যাপ্টারের ম্যাথের অ্যান্সার মুখস্থ। বলে যে আমি তো আগে অ্যান্সার আগে বসাইছি তারপরে লিখছি। আমি বলছি কী বলে না বলে, হ্যাঁ মানে ওরা করতে করতে ম্যাথ এতবার প্র্যাকটিস করেছে মুখস্থ হয়ে গেছে। এই ধরনের মানে চেঞ্জেস, মানে কালচারাল শখগুলো তুমি খাবা। এবং এই কুইজ এক্সামের সিস্টেমটা তোমাকে ছোট জায়গায় ম্যাথ করার যে টেন্ডেন্সি, এই জিনিসগুলো তোমাকে শিখাবে। যার কারণে নটরডেমে যদি তুমি পড়ো তাহলে এই যে কুইজগুলো দিতে দিতে তোমার সপ্তাহে 2টা করে কুইজ থাকবে, কুইজের পড়া পড়লেই দেখবো অটোমেটিক্যালি পড়া হয়ে যাচ্ছে। সো তুমি প্রেশারে থাকবা পড়াশোনা করার জন্য একটা নির্দিষ্ট সিলেবাসে, এবং তুমি কুইজের পড়া সুন্দর মতো হচ্ছে তুমি কমপ্লিট করো, কুইজে ভালো পারফর্ম করো, তোমার প্র্যাকটিস হয়ে যাবে, সব কিছু হয়ে যাবে। এই কারণেই কুইজ সিস্টেমটার জন্য নটরডেম খুব ভালো করে। এই নটরডেমের কুইজ সিস্টেম আবার কিছু কলেজ ইমিটেট করতে গেছিল, বাট যেটা হয় কপি মাল তো কখনো অরিজিনাল হয় না। তো তাদের দেখবা কুইজ সিস্টেম খামাখা স্টুডেন্টদের উপর এক্সট্রা প্রেশার ফেলা শুরু করছে। নটরডেমের মতো প্রপার ওয়েতে তারা আগাইতে পারেনি। এই আর কি আমাদের ওভারঅল 9টা রিজন আমি বলতে পারি যে কেন তোমার নটরডেমে পড়া উচিত। নটরডেমে যদি কেউ না পড়ো, it's gonna be a big miss for your life of course. আমি বাংলাদেশের অন্য কোনো কলেজ হলে কখনোই বলবো না তোমার বাসা রাজশাহী, দিনাজপুর, তারপর রংপুর, চুয়াডাঙ্গা, সিলেট, এই জায়গা থেকে এসে তুমি কষ্ট করে বাবা মা ছেড়ে এসে একটা জায়গায় পড়ো, unless and until this is something about Notre Dame, because this is worth it. এবং অবশ্যই এটা একটা লাইফ টাইম এক্সপিরিয়েন্স। মাত্র 1.5 বছর তুমি কলেজে থাকবা, বাট তুমি কলেজকে আজীবন ভুলবা না। সো আশা করি হচ্ছে যে তোমাদের নটরডেমের যদি কারো ইচ্ছা থাকে তাহলে তোমার ফুল এফোর্ট দিও এবং চেষ্টা করো যেন নটরডেমে তোমরা অবশ্যই একটা সিট গ্র্যাব করতে পারো।